আসসালামু আলাইকুম ভিউয়ার, এখন আমি একটা কাভার পেজ বা ফ্রন্ট পেজ কেমনে তৈরি করা হয় সেটা দেখাবো। প্রথমে আমাদের ডকুমেন্টের পেজ লেআউটের আন্ডারে পেজের একটা হালকা যে কোনো একটা কালার নিতে পারি, যে কালারটি আমাদের পছন্দ নিলাম। নেওয়ার পরে একটি হেডিং নিব। হেডিং নেওয়ার জন্য আমাদের ইনসার্ট থেকে word আর্টে যাব। যে কোনো একটা word আর্ট ডিজাইন আমরা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এখানে লিখব প্রতিষ্ঠানের নাম, যেমন Bangladesh Technical School and College, এরকম একটা ডিজাইন নিলাম। নেওয়ার পরে এটা রাউন্ডেড, আমরা এটাকে রাউন্ডেড শেপে নিব। রাউন্ডেড শেপের জন্য এটাতে আমরা শেপ ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের শেডের ইফেক্ট নিতে পারি, যেটা পছন্দ আপনারা এগুলো দেখে নেবেন, যেটা আপনার ভালো লাগে সেই ইফেক্টটা নেবেন। যে ইফেক্টটা আপনার পছন্দ সেই ইফেক্টটি সিলেক্ট করলে ওই ধরনের ইফেক্টটি আপনার এখানে চলে আসবে। দেখেন কত সুন্দর সুন্দর ইফেক্ট রয়ে গেছে এবং শেপ আছে, চাইলে এখানে শেপ নিতে পারবেন। এটা আপনি একটা একটা করে ক্লিক করে আপনারা নিতে পারেন, যে কোনো একটা শেপ নিতে পারেন। এখন আপনাদের যে শেপ পছন্দ সে শেপ নিতে পারেন। যদি আপনারা টেক্সট ডিরেকশন চান এখান থেকে, যে নিচে থেকে উপরের দিকে লিখবেন, সেটাও নিতে পারেন। আবার যদি চান যে না উপরে থেকে নিচের দিকে লিখবেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, তাও নিতে পারেন। এটা মনে করেন যে হরিজন্টালিও রাখতে পারেন, আপনি যেরকম খুশি সেরকম করতে পারবেন। এরপর আপনার এটার বিভিন্ন ধরনের মনে করেন যে ইফেক্ট তো আছে। এরপরে আপনার নিতে পারেন এখানে দেখেন ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে আপনি এই বিভিন্ন ধরনের রাউন্ডেড শেপ নিতে পারেন, আপনার যেটা ভালো লাগে। এখানে অনেক ধরনের আছে, যেমন আমি এটা নিলাম। নেওয়ার পরে এটাকে আমরা এই লেখাটুকু আমরা কি করব, বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে এটাকে বাঁকা করব। দেখেন আমাদের পছন্দসই এটা হয়ে গেছে। এরপরে আমরা মনে করেন যে এই কোর্সের নাম লিখবো, এই জন্য একটা টেক্সট বক্স নিব, হালকা একটা টেক্সট বক্স নিয়ে এখানে আমরা লিখবো আগে কিসের জন্য, যেমন যদি যেমন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং লিখলাম, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। এখন এটাকে আমরা পরেও সেভ করতে পারবো, থাক। এই লেখাটুকু আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমাদের পছন্দসই ছোটো বড় করলাম। এটাকে আমরা যে কোনো একটা word আর্টে নিতে পারি। এটাকে এখন ড্রাগ করে নিয়ে আমরা এখানে আনলাম। একটু বড় ছোটো ইচ্ছা অনুযায়ী করতে পারি, আমাদের ইচ্ছা যতটুকু বড় করে কন্ট্রোল ধরে সেকেন্ড ব্রেক ক্লোজ এটা নিলাম, কন্ট্রোল ই দিয়ে এটাকে সেন্টার অ্যালাইনমেন্ট নিলাম। নিয়ে আমাদের এটা বিভিন্ন ধরনের স্টাইল করতে পারবো চাইলে। এটা আমরা সেন্টার পজিশনে রেখে দিলাম। আমরা আরেকটা পিকচার নেব। আরেকটা পিকচার নেওয়ার জন্য আমাদের এটাকে ইনসার্টে দিলাম, ইনসার্ট থেকে পিকচার নিলাম, পিকচারটা নিয়ে আসলাম। আনার পরে এটাকে র্যাপ টেক্সট নিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট নিব, নাহলে এটাকে আমরা যেখানে সেখানে বসাইতে পারবো না। আমরা এখন সুন্দর করে বসাইলাম। এখানে যে কোনো ইমেজ বসাতে পারবো। এরপরে আমরা এখানে লিখব, ডাবল ক্লিক করে এখানে নিয়ে আসলাম। আসার পরে আমরা দেখলাম যেমন জব নং, জব নং লেখার পরে লেখাটুকু চাইলে আমরা একটু বড় করে দিতে পারি। এখানে নিচের লেখাগুলো চাইলে আমরা সিলেক্ট করে লেখা আমরা একটু বড় করে দিতে পারি, 15 বা 16 সাইজ করে দিলাম। জব নং, নং লেখার পরে আমরা একটা এখানে কোলন দিলাম, কোলন দিয়ে একটা টেক্সট বক্স নিয়ে আসলাম। টেক্সট বক্স নিয়ে এসে আমরা টেক্সট বক্সটাকে ব্ল্যাঙ্ক করে ফেললাম। ড্রাগ করে আমরা যে কোনো জবের নাম লেখার জন্য আমরা এখানে পুশ করে দিলাম। এরপরে আমরা লিখব জব নেম। আমরা বারবার টেক্সট বক্স নিয়ে আসার দরকার নেই, কন্ট্রোল কি ধরে এটার বর্ডারের উপরে ক্লিক করে আবার নিচের দিক নিয়ে আসলেই আমরা এটাকে আবার বসাই দিতে পারবো। আমাদের ইচ্ছা অনুযায়ী এই আপেরও ডাউনেরও চাপে সমান্তরালভাবে বসাইতে পারবো। এরপরে আমরা লিখতে পারি যেমন সাবজেক্ট নেম, সাবজেক্ট নেম দিতে পারি এখানে, এটাকেও আমরা এখান থেকে ড্রাগ করে নিয়ে আসব। দেখেন এখানে যেহেতু এলোমেলো হয়েছে, আমরা এটাকে একটু ছোট করে আমরা রিসাইজ করে নিতে পারি। আমরা একটু রিসাইজ করে নিই। রিসাইজ করে নিলে দেখেন কিভাবে করতেছি। রিসাইজ করে নিলে আমরা তাহলে আর সমস্যাটা হবে না। যেহেতু এই সাবজেক্ট নেমটা একটু বড় হয়ে গেছে, আমরা এটা রিসাইজ করে নিলাম এদিক থেকে। দেখেন কোন দুই দিকে আরও আসলে টেনে এটাকে ছোট করে ফেললাম। এরপরে আমরা পরবর্তী নিব যেমন date of submit, date of submit, date of submit লেখার জন্য আমরা এটাকে আবার বর্ডারে ধরে নিয়ে এসে রেখে দিলাম। এরপরে আমরা এখানে আরেকটা টেক্সট বক্স নিতে পারি, সেটা হচ্ছে এই টেক্সট বক্স নিয়ে আমরা বারবার কাজ করতে পারি। যেমন নিয়ে আসলাম, এটাকে স্কোয়ার স্কোয়ার করব, এখানে লিখব যেমন রিমার্কস, রিমার্কস টিচারের রিমার্কসের জন্য আমরা এটাকে লিখলাম, বোল্ড এবং আন্ডারলাইন করে দিলাম। এবং এই টেক্সট বক্সটা আবার এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে এসে এটাকে আমরা বড় করলাম। দেখেন বড় করার পরে এখানে আমাদের ইনফরমেশন, স্টুডেন্ট ইনফরমেশনটা আমরা লিখতে পারবো। যেমন স্টুডেন্ট লেখার দরকার নেই, এখানে শুধু নেম দিলাম, নেম। এখানে আমরা বোল্ড এবং আন্ডারলাইনটা তুলে দিই। আমরা এখানে ডট ডট ইউজ করতে পারি। ডট ডট ইউজ করার পরে আমরা লিখলাম রুল, রুল নিতে পারি। এখানেও ট্যাব সেট করে দিতে পারি, ট্যাব ধরে এটা সমান করলাম। রুলের জন্য আমরা এখানে রুল টাইপ করতে পারি। এরপরে আমরা নিতে পারি রুল, যেহেতু এত বড় প্রয়োজন নাই, আমরা এটাকে REG রেজিস্ট্রেশনের জন্য আমরা এখানে লিখতে পারি। এরপরে আমরা লিখতে পারি সেশন, আমরা একটা সেশনের জন্য লিখতে পারি। এরপরে আমরা লিখতে পারি শিফট, এখানে তো ফার্স্ট শিফট সেকেন্ড শিফট থাকতে পারে, শিফট লিখতে পারি। এরপরে ইয়ার লিখতে পারি চাইলে।
ইয়ার লিখতে পারি, এরপরে সেমিস্টার লিখতে পারি। এখন এটাকে আমরা আর একটু বড় করে দিব, যেহেতু আমাদের লেখাগুলো নিচে পড়ে গেছে। এই যে মোটামুটি আমাদের একটা সুন্দর ফ্রন্ট পেজ হয়ে গেছে। দেখেন, ভালো লাগলে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখেন মোটামুটি খারাপ না, ভালো একটা ফ্রন্ট পেজ তৈরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম।